আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ব্লগটা আমার গ্রামের একদিনের গল্প। ভোরের ঠান্ডা বাতাসে ফুল গাছের পাতা নড়ছে, ফুলগুলো নড়ছে। ওইদিকে আকাশটা নীলের মধ্যে সাদা তুলোর মতো মেঘে ভরা, পাখিরা ডাকছে। কি চমৎকার সৃষ্টি আল্লাহর। গাছের ডালের ফাঁকে সূর্যের আলো ঝলমল করছে। ওদিকে সকাল সকাল ধান সেদ্ধ করে উঠোনে দিয়েছি, কবুতরগুলো তার মধ্যে পাখা মেলে উড়ছে, হাঁটছে। কি সুন্দর দৃশ্য। তো রান্নার জন্য সব কিছু গোছাতে হবে। আমি প্রথমে মাছটা কেটে নিচ্ছি। সকালের শান্ত পরিবেশ ভালো লাগে আসলে।
মাছ তেলে ভেজে নিলাম, আলু দিয়ে রান্না করব। মাছ ভাজতে ভাজতে এদিকে আমি আলু কেটে নিচ্ছি, আলু তরকারি বসিয়ে দিচ্ছি। আলু তরকারি হয়ে গেছে, ডাল ফুটছে। আর আমি ডালের মধ্যে তেমন বেশি কিছু ব্যবহার করিনি, শুধু জিরা বাটা আর রসুন বাটা দিয়েছি। ডাল যখন ফুটছে তখন রান্নার গন্ধে যেন পুরো বাড়ি ভরে গেল। রান্নার শেষে আবার ধান লাড়তে যাব। দুপুরের পর ছাগলগুলো নিয়ে গেলাম খাওয়াতে। আমার দুইটা ছাগল আছে, কি সুন্দর সোনালি গায়ের রং তাদের। ওদের নিয়ে গেলাম পাহাড়ের নিচে ঘাসে ঢাকা সবুজ মাঠে। ছাগলগুলো ঘাস খাচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, যেন এক টুকরো কাশ্মীর। বাঁশবাগান, পাখির কিচিরমিচির, বক উঠছে, সাদা মেঘ জমেছে নীল আকাশে। প্রকৃতি যেন নিজের সাজে মগ্ন। আস্তে আস্তে সূর্য ঢলে পড়ছে পশ্চিমে। আকাশের রং বদলে গেছে, নীল থেকে কমলা, তারপর লালচে। আধার নামছে, ঝিঝি পোকাগুলো ডাকছে, হালকা ঠান্ডা হাওয়া বইছে। কি শান্ত পরিবেশ, কি শান্ত সময়, মনে হয় মনটাও শান্ত হয়ে যাচ্ছে।
সরিয়াতে অলি, সরিয়াতে আম,
সন্ধ্যার পর ছেলেকে পড়ালাম, তারপর সবাই মিলে রাতে খাবার খেলাম। দিনটা অনেক সুন্দর ছিল। প্রকৃতির মাঝে এমন শান্তি, এমন তৃপ্তি, আলহামদুলিল্লাহ।
অলি
আল্লাহর রহমত ছাড়া কিছুই নয়।
আর এক
এই ছিল আজকের ব্লগ।
সরিয়াতে আম।
দেখা হবে পরের গল্পে ইনশাল্লাহ।
আজকে আমি পেরে খাবো আমি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।